হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে আমরা এখন কাশ্মীরের ভিতরে ঢুকবো, তার জন্য সবাই রেডি হচ্ছি। সবাই যে যার ড্রেস পরছে। আমরা এই যে ভেতরে ঢুকে গিয়েছি। চারিদিকে বরফ আর বরফ। খুব সুন্দর জায়গাটা, না দেখলে বিশ্বাস করতে পারবে না। খুবই সুন্দর, অপূর্ব সুন্দর। এখানে পৃথ্বীশ গাড়িতে বসে আছে, তার বাবাই তাকে টানছে, আর সে তার বাবাই থেকে বরফ নিচ্ছে। দেখুন সবাই কত আনন্দ করছে যে যার মতো সে তার করে। তো বরফে হাত দিয়ে আমার অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিলো। আমার এত হাতের যন্ত্রণা হচ্ছিল বলার মতো নয়, সেটা আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমার কতটা কষ্ট হচ্ছিল। আর এই শিয়ালটাকে দেখে আমরা তো ভেবেছিলাম যে সত্যিকারের শেয়াল, কিন্তু পরে দেখলাম যে এটা আর্টিফিশিয়াল শেয়াল। ওখানে যাওয়ার পর তো সবার বয়স যেন দশ বছর করে কমে গিয়েছিল, কারণ সবাই এতটা আনন্দ করেছিল। ওখানে মিউজিক বাজছিল, তার জন্য আমরা সবাই ডান্স করছিলাম। ভেতরটা এত সুন্দর যেটা না দেখলে বিশ্বাস করতে পারবে না। এটা কিন্তু একটা আর্টিফিশিয়াল কাশ্মীর, যেটা অপূর্ব সুন্দর চারদিকটা ছিল। এখানে একটা রিলস ভিডিও চলছিল। এটাতে সবাই এক এক করে চাপছিল। প্রথমে তো আমার খুবই ভয় লাগছিল, আমি চাপবো না বলেছিলাম।
তারপর সবাই জোর করতে শেষে আমিও চাপতে বাধ্য হলাম। খুবই ভালো লাগছিল, খুবই আনন্দ করেছি, এনজয় করেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।